প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ict। অর্থাৎ আপনারা যারা bcs, ব্যাংক বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের ict বিষয় থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে থাকে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। স্পেলিং অ্যান্ড গ্রামার এর কিবোর্ড কমান্ড কি? এর কিবোর্ড কমান্ড হচ্ছে F7। Photo editing, word processor ও স্প্রেডশিট হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ। পিকো সেকেন্ড হলো এক সেকেন্ডের 1 লক্ষ কোটি ভাগের এক ভাগ। কম্পিউটারকে সংখ্যা বা বর্ণকে ক্রমানুসারে সাজানোর আদেশ দেওয়া হয় শর্টের নির্দেশে। বিশ্বের প্রথম গণনাকারী যন্ত্র অ্যাবাকাস। ট্রানজিস্টরে সেমিকন্ডাক্টর হিসেবে ব্যবহার হয় জার্মেনিয়াম। ট্রানজিস্টর উদ্ভাবিত হয় 1948 সালে। ট্রানজিস্টরে ব্যবহৃত সেমিকন্ডাক্টরের নাম সিলিকন। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটার হল IBM system 360। IBM 033 IBM PC হল চতুর্থ প্রজন্মের কম্পিউটার। কম্প্রেস করা ফাইলকে মূল ফাইলে রূপান্তর করতে হলে করতে হবে এক্সট্র্যাক্টের মাধ্যমে। অ্যারিথমেটিক লজিক ইউনিটের কার্যাবলীকে ভাগ করা হয় তিন ভাগে। কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলে মাদারবোর্ড। ওসিআর, জয়স্টিক ও ওয়েবক্যাম হল ইনপুট ডিভাইসের উদাহরণ। সব প্রোগ্রাম বন্ধ করার শর্ট কি হল Alt+F4। Microsoft ওয়ার্ডের সেভ অ্যাজ উইন্ডো চালু করা হয় F12 function কিতে। একটি বারকোড রিডার থেকে বের হয় লাইট। ওয়েব ফাইল এক্সটেনশনে .htm বলতে বোঝায় hypertext markup language file. Printer একটি আউটপুট ডিভাইস।
এলডিসি এর তাৎপর্য হল লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। পিকচার এলিমেন্টের সংক্ষিপ্ত রূপ পিক্সেল। ডিসপ্লে পর্দায় প্রদর্শিত ছবির সূক্ষ্মতাকে বলে রেজুলেশন। প্রোগ্রাম ডিবাগিং করা বলতে বোঝায় প্রোগ্রামটি ভুল শনাক্তকরণ, অবস্থান নির্ণয় ও সংশোধন। লেজার প্রিন্টারের দ্রুতি 10,000 থেকে 1 MP এর বেশি। ভিসিপি, ভিটিআর ও ভিসিপি হল ইনপুট আউটপুট ডিভাইসের উদাহরণ। লেজার প্রিন্টারের অন্য নাম পেজ প্রিন্টার্স। কম্পিউটার সিস্টেমে ওয়ার্ড গঠনের সংমিশ্রণ বিট। বিদ্যুৎ সরবরাহ বন্ধে ডেটা মুছে যায় স্ট্যাটিক র্যামে। প্রোগ্রামকৃত ডাটা কোনো অবস্থাতেই মোছা যায় না এপিরমে। পেনড্রাইভ হল এক ধরনের EEP রোম। রোম ভিত্তিক প্রোগ্রামকে বলে ফার্মওয়্যার। ক্যাক হল উচ্চগতির অ্যাক্সেস সম্পন্ন মেমোরি ডিভাইস। প্রতিটি সেক্টরের ধারণ ক্ষমতা 512 মেগাবাইট। প্রতিটি সেক্টরের ধারণ ক্ষমতা 512 মেগাবাইট। কম্পিউটার বাসের প্রশস্ততা মাপা হয় বিট দ্বারা। মাল্টিটাস্কিং ও মাল্টি ইউজারের জন্য উপযোগী ইউনিক্স অপারেটিং সিস্টেম। উইন্ডোজ একটি অপারেটিং সিস্টেম। কম্পিউটারের বায়াস সংরক্ষিত থাকে রোমে। অ্যান্টিভাইরাস একটি ইউটিলিটি সফটওয়্যার। MS পাওয়ার পয়েন্টে স্লাইড শো করার জন্য ব্যবহৃত ফাংশন কি F5। Bye bye ও কিনফেডেলা হল কম্পিউটার ভাইরাসের উদাহরণ। বাইনারি পদ্ধতিকে বলা হয় মেশিন ল্যাঙ্গুয়েজ। 0.372 পাওয়ার 10 এর বাইনারি রূপ 0.011 স্কয়ার। ইউনিকোডের দৈর্ঘ্য 16 বিট। একটি লজিক গেটের আউটপুট 1 এবং ইনপুট 0 হলে গেটটি NAND হবে।
প্রোগ্রাম রচনা সবচেয়ে কঠিন মেশিনের ভাষায়। ফোরট্রান, প্যাসকেল, সি প্রভৃতি হল তৃতীয় প্রজন্মের ভাষার উদাহরণ। প্রোগ্রামের যে কোনো সমস্যা সমাধানের পদ্ধতি অ্যালগরিদম। ইন্টারপ্রেটার হল অনুবাদক প্রোগ্রামার। আমাদের দেশে প্রথম টেলিব্যাংকিং প্রথম চালু করে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। VSAT হচ্ছে ভেরি স্মল অ্যাপারচার টার্মিনাল। একটি VoIP সেবা ও software application program Skype. International roaming শব্দটি জড়িত মোবাইল ফোনের সাথে। GIS এর অর্থ জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। WAN শব্দটির তাৎপর্য ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। পরস্পরের মধ্যে সরাসরি সংকেত বা ডেটা আদান-প্রদান করতে পারে না স্টার সংগঠন। দুইয়ের বেশি পোর্টযুক্ত রিপিটারকে বলে হাব। দুইটি ভিন্ন নেটওয়ার্ক আইডির ইথারনেট ল্যান সেগমেন্ট সংযুক্ত করতে প্রয়োজন ব্রিজ। কম্পিউটার নেটওয়ার্ক OSI মডেলের স্তর 7টি। ডাটা প্রদর্শনের উপায়সমূহ বার ডায়াগ্রাম। বাংলাদেশ 4G যুগে প্রবেশ করে 19 ফেব্রুয়ারি 2018। ব্যান্ডউইথ অর্থ বিট পার সেকেন্ড। পরিবাহী তার তৈরিতে ব্যবহার করা হয় কপার। ফাইবার অপটিক কোরকে আবদ্ধ করে থাকা বাইরের অংশ ডাইক্লাডিং নামে পরিচিত। অপটিক্যাল ফাইবার তৈরিতে ব্যবহৃত হয় কপার কোর ও গ্লাস ক্লাড। CMUI 5 গঠিত হয় 19টি দেশের টেলিযোগাযোগ সংস্থার সমন্বয়ে। সাবমেরিন ক্যাবলে বাংলাদেশের প্রাপ্য ব্যান্ডউইথ 200 গিগাবাইটস পার সেকেন্ড। ওয়াইম্যাক্সের স্ট্যান্ডার্ড হল IEEE 802.16। iOS সিস্টেমে অ্যাপল ইনকর্পোরেটেড নির্মিত স্মার্টফোন আইফোন। HTML এ এক লিঙ্ক থেকে অন্য লিঙ্কে গমন করার নাম নেভিগেশন।
বর্তমানে ইন্টারনেট ব্যবহারে বাংলাদেশের অবস্থান পঞ্চম। দুই বা ততোধিক ইন্টারনেট প্রো সংযুক্তকে বলে এক্সট্যান্ড। ইউজার ও কাঙ্ক্ষিত ওয়েবের মাঝে অবস্থান করে প্রক্সি সার্ভার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।